Bharat Bangladesh সীমান্তবর্তী এলাকা নির্মলচর, লোকসভা মুর্শিদাবাদ, বিধানসভা ভগবানগোলা। সিদ্ধান্ত ছিল বাম কংগ্রেস একসঙ্গে ভোট প্রচারে অংশ নেবে। শেষ পর্যন্ত সিপিআইএম প্রতীক নিয়েই সোমবার সাত সকালে নির্মলচরে পৌঁছলেন ক্যাপ্টেন মিনাক্ষী ও তার দলবল। তারপর কি ঘটল? মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন seven four triple seven nine nine five one five এই নম্বরে।
ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকা নির্মলচর, লোকসভা মুর্শিদাবাদ, বিধানসভা ভগবানগোলা। সিদ্ধান্ত ছিল বাম কংগ্রেস একসঙ্গে ভোট প্রচারে অংশ নেবে। শেষ পর্যন্ত সিপিআইএম প্রতীক নিয়েই সোমবার সাত সকালে নির্মলচরে পৌঁছলেন ক্যাপ্টেন মিনাক্ষী ও তার দলবল। তারপর কি ঘটল? মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন seven four triple seven nine nine five one five এই নম্বরে।
মুর্শিদাবাদ কেন্দ্রে লোকসভার ভোট প্রচারে ভগবানগোলার নির্মলচরে প্রচারে সিপিএমের ক্যাপ্টেন মিনাক্ষী মুখার্জি। ভারত বাংলাদেশ সীমান্তবর্তী নির্মলচরের বেহাল যোগাযোগ ব্যবস্থা, গ্রামের মানুষের নিত্যদিনের জীবনযাপনের যন্ত্রণা দেখলেন ঘুরে ঘুরে। গ্রামের মানুষের কাছে শুনলেন সীমান্তে চাষের সমস্যা থেকে জমির সমস্যা। প্রচারে কি বললেন সিপিএমের ক্যাপ্টেন?
এক, জমির পাট্টা। দুই, চাষে কি হবে। তিন, পুলিশ আর বিএসএফ এর মস্তানি। আর চার, এলাকার বেকার ছেলে মেয়েগুলো যাতে নিজের জেলায় নিজের রাজ্যে কাজ পায় তার জন্য। আমরা আপনাদেরকে কথা দিচ্ছি, এবার এই পঞ্চায়েতের ভোটে সিপিআইএম পার্টির প্রধান আপনারা জিতিয়েছেন, আপনারা লড়েছেন, আপনারা তৃণমূলের লুটকে আটকেছেন, আপনারা জিতিয়ে পঞ্চায়েতের প্রধান বানিয়েছেন। তাহলে মাটিতে থাকবে পঞ্চায়েতের প্রধান, আর দিল্লিতে যাবে মোহাম্মদ সেলিম।
জনবসতি আহ, এই লোকেরা কি কি জানালেন, কি বলবেন এই বিষয়ে?
দশটা বছর ধরে এই গোটা নির্মল চরের সাধারণ মানুষের তাদের জমি, তাদের কাজ, তাদের পেটের ভাত, তাদের সম্মান, তাদের সামাজিক নিরাপত্তা সবটা লুট করেছে। একদিকে তৃণমূল, একদিকে বিজেপি, একদিকে বিএসএফ, একদিকে রাজ্যের পুলিশ। আর তৃণমূল লুট করেছে তাদের টাকা, তাদের পয়সা, তাদের খাবার, তাদের একশো দিনের কাজ, সব কিছু। দশটা বছর পরে এলাকার মানুষ সংঘবদ্ধ হয়ে এই চরের এলাকা থেকে আটটা বুথের মধ্যে তিনটে সিপিআইএমকে জিতিয়েছে এবং একটা কংগ্রেসকে জিতিয়েছে। প্রতিটা ইঞ্চিতে আমাদের মেম্বাররা পার্টির কর্মী, সমর্থক এবং এলাকার সাধারণ মানুষকে সাথে নিয়ে এই লুটেরা তৃণমূল, তাদের প্রশাসন, তাদের অফিস, তাদের পুলিশের সাথে লড়াইটা লড়ে যাচ্ছে।
Bureau report, Imagine Community Media.